সুপ্রিয় দর্শক মণ্ডলী, DNT 24 থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এখানে একটি ডবল ডেকারের নিচে দুটো বাইক একসঙ্গে চাপা পড়ে গেছে ঠিক আড়ংয়ের সামনে। এখানে পুলিশ প্রশাসনের লোকজন এসে পড়েছে। প্রচুর জ্যাম লেগে গেছে, ভিড় হয়ে গেছে। আর এই হচ্ছে অবস্থা।
করে দিতে হবে। মিডিয়ার কাজ হলো কি জানেন, মানে রোডে চলানি লাভ, টালানি লাভ, পয়সা বলেন তো ভাই, এই গাড়ি চলবে না।
জি জি জি।
কি ঠিক না? এই গাড়ি না না না, এই গাড়িটা ঢাকাতে চলবে না। হ্যাঁ, এই গাড়ি ফিটনেস নাই, আর আমাদের কথা শুনে না ড্রাইভার, তো কোনো নিয়মই শোনে না যে আমাদের ট্রাফিক, এরা ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে থাকে আমার পয়েন্টে, সময় নষ্ট করে, ট্রাফিক জ্যাম করে। এরা জানে যে সরকারি গাড়ি, মামলা হবে না। আমার মনে হয় এই ঢাকাতে এই পুরাতন, যেহেতু এটা তো নতুন গাড়ি না, বন্ধ করা উচিত কাল থেকেই।
দর্শক মণ্ডলী দেখলেন আমাদের মাঝে বুলবুল স্যার, উনি একটা মতামত দিলেন যে আমাদের দেশে ঢাকায় এখন প্রচুর ফিটনেসবিহীন গাড়িগুলো চলছে। এখানে বড় রকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আড়ংয়ের সামনে, ঠিক বাংলা মোটর থেকে নামার পথে ফ্লাইওভারে। এখানে দুটো মোটরসাইকেল একসাথে হয়তো একটা উল্টো পথে যাচ্ছিল। দেখা যাচ্ছে যে মোটরসাইকেল একটি উল্টো দিকে মুখ করে আছে, তার মানে এটা উল্টো পথে যাওয়ার ওঠার চেষ্টা করেছিল। ও হয়তো, আচ্ছা দুঃখিত, বাড়ি লেগে ঘুরে গেছে। আর আরেকটি বাইক এটা দেখা যাচ্ছে যে হেডলাইটের ভিতরে ঢুকে গেছে, এরকম একটা অবস্থা এখানে।